কাড়া লাগাতে এসেছি।
কাড়া লাগাতে।
হুম,
এখানে আপনাদের কাড়ার জোড়া কত নম্বরে?
এক নম্বর আছে।
এক নম্বরে।
এই
তাহলে দর্শক আসতে গেলে মানে শুধুই ঘুরে যাবে না,
না না, বাদাম বাদাম ঘুরে যাবে, লড়াই দেখাবে কে?
ওটা মানে গ্যারান্টি আছে।
হ্যাঁ, দশ পনেরো মিনিট লড়াই দেখাবে কে?
ইয়া আসবে তেল পোড়া আসতে গেলে সেই মানে শুধুই শুধুই ঘুরে যাবে না।
না না, তেল পোড়ার দামটা দিয়ে দেওয়া হবে, লড়াই দেখাই দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, লড়াই দেখায়নি।
হ্যাঁ,
ঠিক।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে সাতই মাঘ, আজকে আমি এসে উপস্থিত হয়েছি চন্দনকিয়ারি থানার অন্তর্গত খেদাডি আসরে। তো আজকে এখানে একটি বিরাট বিখ্যাত কাড়ার লড়াইয়ের আয়োজন রয়েছে। তো আমি জেনে নেব যে এইখানে ইনারা এক নম্বর কাড়া জোড়া নিয়ে এসেছে। তো আজকে ইনাদের কাড়ায় কীরকমভাবে আমাদের দর্শকদেরকে আনন্দ দিতে পারবে, কতটা কি ভরসা আছে ইনাদের কাড়ার এই আসরে, তো সে সম্পর্কে আমি সরাসরি ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম গোয়ালাডি, থানা হচ্ছে পাড়াজেরা।
তো এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আমরা এসেছি খেদাড়ি গ্রামে।
খেদাডি গ্রামে, মানে চন্দনকিয়ারি থানার অন্তর্গত।
হ্যাঁ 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 হ্যাঁ, চন্দন কাড়া লাগাতে এসেছি।
তো এখানে কি জন্য এসেছেন? কাড়া লাগাতে।
হুম,
এখানে আপনাদের কাড়ার জোড়া কত নম্বরে?
এক নম্বর আছে।
এক নম্বরে। তো মোটামুটি এসে নিয়ে কতক্ষণে পৌঁছাচ্ছেন আপনারা?
ওই চারটে সাড়ে চারটে, চারটে সাড়ে চারটে।
আইসা যাওয়ার মধ্যে তো কোনো অসুবিধা নেই।
না না, কোনো অসুবিধা নেই, তবে ঠান্ডা প্রচুর।
হ্যাঁ, তো আজকে এখানে তো কাড়া লড়াই ছাড়া আরো বিরাট অনুষ্ঠান রয়েছে ইনাদের, আর ইনাদের তো ভাও মেলা বটে।
হ্যাঁ, ছৌ নাচও আছে। হ্যাঁ, ভাও মেলা বটে আজ।
তো আপনারা কতগুলো এসেছেন আজকে?
আসে এসে বেকার মোটামুটি পনেরো কুড়ি কাছে।
বেগের পনেরো কুড়ি। তো এখানে আজকে আমাদের দর্শকরা কিরকম?
হুম, মোটামুটি আশা আছে, কাড়ায় মাথা দিলে কিছুক্ষণ লড়াই দেখাবে কি।
তো ইয়ার পূর্বে কোনো জায়গায় লাগা হয়েছে কাড়াটি?
হ্যাঁ হ্যাঁ, লাগাই হয়েছে, লড়াই বসে দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রায় এক দু জায়গায় আনা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় জানা আছে দু জায়গায়।
আচ্ছা, তো যাক, আজকে কাড়ার মৌসুম কীরকম আছে?
কারণ মৌসুমও যেমন থাকে তেমনি আছে।
মোটামুটি কাড়া লাগিতে গেলে কীরকম ভরসা আছে?
হ্যাঁ হ্যাঁ, লাগলে কাড়াই অবশ্য।
তারপরে মানে আশায় তো সবাই আসে যে মানে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে যাক, মেলা কমিটির কাছে এখানে জোড়া পাইনি কীরকম মানে আনন্দে আছেন না
হ্যাঁ, মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ দেওয়া হচ্ছে।
জোড়া দেওয়ার জন্য কি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে যাক, জোড়াটা আপনাদের কত নম্বর আছে?
এক নম্বর আছে
তো আপনাদের কাড়াটা কার নামে খেলা হবে কি এখানে?
কিষণ গোপ।
কিষণ গোপ।
হ্যাঁ
তাহলে ওই উনার নামে মানে ছাড়া হয় প্রত্যেক জায়গায়, তো এখানেও তাহলে ওনার নামে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর ইনাদের তো এখানে বলেছে যে আমাদের কমিটির নামে খেলা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, কমিটি নামে খেলা হবে ওদের।
হ্যাঁ, ওরা আগের ইউটিউবে বলে দিয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম,
তাহলে যাক, এখানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরা যেমন আসে, লড়াই অবশ্য হবে কি, বাদাম ভাজা খায় ঘর যাতে নাই হবে লড়াইটা।
তো এখানে এখানে কতটা কীরকম ভরসা আছে, মানে যদি কাড়া আপনাদের লাগে তো প্রায় কতক্ষণ লাগতে পারে? দশ পনেরো মিনিটও লাগবে না?
দশ পনেরো মিনিট লাগবে কি দেখো।
হ্যাঁ, তাহলে দর্শক আসতে গেলে মানে শুধুই ঘুরে যাবে না,
না না, বাদাম ভাজা খায় ঘুরে যাতে লড়াই দেখাবে কি?
ওটা মানে গ্যারেন্টি আছে।
হ্যাঁ, দশ পনেরো মিনিট লড়াই দেখাবে কি?
ইয়ার পূর্বে মানে জনে জায়গায় গেলছে সেরকম মানে।
হ্যাঁ, দু জায়গায় প্রায় জানা আছে।
হ্যাঁ
তো দেখো কাড়ার ব্যাপার, তারপর কাড়াই কী করে না করে ওটা তো বলতে পারবো না।
দেখো, সব জায়গায় তো একান্ন হাজার গেলেও কোনো ডিঙ্গা নিয়ে মানে মাথা দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মাথা দিচ্ছে না, বিনা দিয়ে পালান দিছে।
হ্যাঁ, তো যাই হোক, আজকে ইনাদের মেলা মানে কীরকম ভাবে হতে পারে, যে হিসাবে ইনাদের জোড়াগুলা লিয়ে আছে,
মেলা তো মোটামুটি ভালোই হবার আছে বলছে।
যে হিসাবে মানে জোড়াগুলা নিয়েছে তাতে খেলা ভালোই হবে।
হ্যাঁ, খেলা ভালোই হবে।
আর যতগুলা আমাদের দর্শকরা আসবে, যারাই আসবে তেলপুড়া আসতে গেলে সেই মানে শুধুই শুধুই ঘুরে যাবে না।
না না, তেল পোড়ার দামটা দিয়ে দেওয়া হবে, লড়াই দেখাই দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, লড়াই দেখায়নি।
হ্যাঁ,
ঠিক ঠিক। তো যাক, এখন আপনাদের এক নম্বর কাড়ার খেলা কতক্ষণের মধ্যে বলেছে?
মোটামুটি দশটা সাড়ে দশটা বাজে যাবে দেখো।
সাড়ে দশটা এগারোটা। তারপর তো ইনাদের মানে মুরগ লড়াই আছে, আর একদিকে সব ভাবে মাইতে যাবে, তারপর আর সন্ধ্যায় ছৌ নাচ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাৎ অবশ্য বুঝতে পারলেন যে আজকে ইনারা কতক্ষণ এসেছে কাড়া নিয়ে বা কার নামে খেলা হবে। তো আপনাদের প্রাইসটা কত আছে? এটা এক নম্বর জোড়াটা দশ হাজার টাকা, সাথে এক নম্বরে হয়েছে জোড়া।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নম্বরে হয়েছে ওটা।
তো যাক, আজকে এখানে ইনারা এসে নিয়ে অবশ্যই উপস্থিত হয়েছেন এক নম্বর কাড়ার জোড়া। তো যাক, আপনারা সদল বলে এসে নিয়ে ইনাদের এই খেদাডি আসরের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে ইনারা যে কাড়াটি নিয়ে এসেছে, এখন কীরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
পীড়িত করেছিলি এই গায়ের ছৌ নাচে, এ এখন বিহা করা লাগে দিনে রাতে কুচে, ওই আমি আগালো পেছালো গেলি রে। এ ভাই পীড়িত করেছিলি এই গায়ের ছৌ নাচে, এ এখন বিহা করা লাগে দিনে রাতে কুচে, ওই আমি আগালো পেছালো গেলি রে।
বাপে পীড়িত বুঝে নাই, কোন দিন দিবে কে হে ঠেঙ্গাই। বাপে আমার পীড়িত বুঝে নাই, কোন দিন দিবে কে হে ঠেঙ্গাই। ওই আমাকে এই বলতে লাগে ঘরে ডর হে, ওই আমাকে এই বলতে লাগে ঘরে ডর হে, তোরা সবাই বুঝে সুঝে পীড়িত করে হে, তোরা বুঝে সুঝে পীড়িত করে হে। পীড়িত বুঝে নাই, কোন দিন দিবে কে হে ঠেঙাই। বাপে পীড়িত বুঝে নাই, কোন দিন দিবে কে হে ঠেঙা। আমাকে বলতে লাগে ঘরে ডর হে, আমাকে বলতে লাগে ঘরে ডর হে, তোরা বুঝে সুঝে পীড়িত কর হে, তোরা বুঝে সুঝে পীড়িত কর হে। আমাকে বলতে লাগে ঘরে ডর হে, আমাকে বলতে লাগে ঘরে ডর হে, তোরা বুঝে সুঝে পীড়িত করে হে, তোরা বুঝে সুঝে পীড়িত করে হে। বারে ভাই, আমাকে বলতে লাগে ঘরে ডর হে, আমাকে বলতে লাগে ঘরে ডর হে, তোরা বুঝে সুঝে পীড়িত করে হে।